দিতির গর্ভে অসুর পুত্রের জন্ম হবে, হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু, এবং তারপর আবার তাদের সংহার করতে এরা এত অত্যাচারী হবে যে তারা সমস্ত মহাত্মাগণের ক্রোধের কারণ হবে। এবং তখন ভগবান যারা সন্তজন মহাত্মা তাদের রক্ষা করার জন্য তিনি অবতীর্ণ হবেন। এমনটাই কৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, সাধুদেরকে উদ্ধার করার জন্য, পরিত্রাণ করার জন্য এবং অসাধু যারা দুষ্কৃতকারী তাদের বিনাশ করার জন্য এবং পাশাপাশি ধর্ম সংস্থাপন। এখন এইখানে যে শব্দ রয়েছে সাধুদের পরিত্রাণ, সাধুদের পরিত্রাণ কি? সাধুরা তারা কোন বিষয়টিকে, কোন অবস্থাটিকে তাদের পরিত্রাণ মনে করেন? এটি কি কেবল বাহ্যিক উপদ্রব থেকে মুক্তি, নাকি আরো গভীর কিছু? শব্দটি রয়েছে পরিত্রাণ, অর্থাৎ পরিপূর্ণরূপে সাধুদেরকে ত্রাণ করা বা ত্রাণ, অর্থাৎ যখন কেউ ক্লেশ পায়, ক্লেশ থেকে, দুঃখ থেকে কাউকে উদ্ধার করার নাম ত্রাণ। ভক্তদের জন্য দুঃখ কি? এখানে বলা হচ্ছে তাৎপর্যে প্রায় শেষের দিকে শ্রীল প্রভুপাদ লিখছেন, তিনি কেবল তার ঐকান্তিক ভক্তদের পরিত্রাণ করার জন্য অবতীর্ণ হন। একটা শব্দ জুড়ে দিয়েছেন, ঐকান্তিক ভক্ত। এই শব্দটির দ্বারা এই সম্পূর্ণ বাক্য একটা গভীর তাৎপর্য বহন করছে। সবসময় সবাই বিপদে পড়লেই যে ভগবান আসেন এরকম নয়। কেউ কেউ আছেন যারা বাহ্যিক বিপদকেই তাদের জীবনের বিপদ মনে করেন, তাদেরকে রক্ষা করার জন্য কৃষ্ণ যেমন তার প্রতিনিধিদেরকে পাঠাতে পারেন, যেমন এখানে অনেকের নাম বলা হয়েছে, তারা করতে পারেন। অথবা কেউই আমার বাহ্যিকভাবে কেউ আমার উপদ্রবের, কেউ আমার উৎপাতের বা দুঃখের কারণ, ভগবান তাকে ওইখানেই মেরে দিতে পারে। প্রকৃতির, কৃষ্ণের ইচ্ছা মাত্র প্রকৃতির অঙ্গুলি হেলনে তা শেষ হয়ে যেতে পারে। তাই সাধারণ কোনো সমস্যায় ভগবান তার ভক্তদেরকে উদ্ধার করার জন্য অবতীর্ণ হন এরকম নয়, কিন্তু তার ঐকান্তিক ভক্তেরা যারা কৃষ্ণৈক শরণ, যাদের জীবনে একমাত্র স্বস্তি হচ্ছে কৃষ্ণ, তাদের জন্য কৃষ্ণকে আসতে হয়। আমরা যারা বিভিন্ন স্বার্থে ভগবত ভজন করি, স্বার্থ তো আছেই অবশ্যই, যদিও ভক্ত রূপে পরিচিত করছি, কিন্তু ভগবান পরীক্ষাটা একটু টাইট করে দিলেই দেখা যাবে যে আমরা আসলে কতটা কোন পর্যায়ের ভক্ত আছি। তো যারা কোনো স্বার্থের জন্য ভগবানকে ভালোবাসেন, যাদের অন্তরাত্মা, যারা স্বাভাবিকভাবেই কৃষ্ণতে নিমগ্ন, তাদের একমাত্র স্বস্তি, তাদের একমাত্র ত্রাণ হচ্ছে ভগবানের উপস্থিতি। তারা বাহ্যিক দুর্যোগপূর্ণ পরিবেশে কোনো দুঃখ পান না। তাদের একমাত্র আনন্দের উৎস হচ্ছে যখন তারা কৃষ্ণকে তাদের সঙ্গে পান, কৃষ্ণের সঙ্গে ভাবের আদান প্রদান করতে পান। অবশ্যই ভক্তরা অন্তর থেকেও ভগবানের সঙ্গে ভাবের আদান প্রদান করতে পারেন, কিন্তু কখনো কখনো ভগবানের ব্যক্তিগত সান্নিধ্য তাদেরকে আরো অধিক আনন্দ প্রদান করে। তো ভগবান অত্যন্ত দয়াময়, তিনি এই জগতে যারা শুদ্ধ ভক্তেরা রয়েছেন তাদের স্বস্তি দিতে এবং আগামী দিনে যারা ভগবানের লীলাকে আশ্রয় করে থাকবেন তাদের আত্মার খোরাক, তাদের আত্মার তৃপ্তি সাধনের জন্য ভগবান এই জগতে এসে লীলা করেন। তাই সাধুদেরকে সঙ্গ প্রদান করা ভগবানের আবির্ভাবের একমাত্র উদ্দেশ্য। বাকি উদ্দেশ্যগুলো, এটা মুখ্য উদ্দেশ্য, বাকি উদ্দেশ্যগুলো অসাধু বিনাশ বা ধর্ম সংস্থাপন, এটি অনেকেই করতে পারেন। ভগবানের কোনো অবতার করতে পারেন, ভগবানের প্রতিনিধিতা করতে পারেন, বা কোনো বিশেষ শক্তি আবিষ্ট ব্যক্তি করতে পারেন। কিন্তু ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য কেবল ভগবানকেই আসতে। তা একবার আকবর তার সভামন্ত্রী, তার নবরত্নের মধ্যে একজন ছিলেন বীরবল। তো বীরবলকে জিজ্ঞেস করেছিলেন যে তোমাদের ধর্মে এরকম কেন বলে যে তোমাদের ভগবান নাকি সর্বশক্তিমান, তাহলে কেন তাকে তার ভক্তদেরকে রক্ষা করার জন্য নিজেকে আসতে হয়? যার সর্বশক্তি আছে সে তো এমনিতেই রক্ষা করতে পারে। বীরবল বলেছেন, আপনি যথার্থই বলেছেন, ভগবানকে রক্ষা করার জন্য যে কাউকেই তিনি নিয়োগ করতে পারেন, তার দ্বারা রক্ষা করতে পারেন, তাকে নিজেকে আসার দরকার পড়ে না। কিন্তু তবু ভগবান তার স্নেহবশত আসেন। তো আকবরের কাছে উত্তরটি ঠিক একটা মনোপুত হয়নি।
তো তার চেহারা দেখে বুঝতে পেরেছে আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনাকে সময় মতো বুঝিয়ে দেব। তো দিন কয়েক বাদে একদিন বীরবল বলছেন যে মহারাজ জাহাপনা, চলুন আমরা একটু নৌকা ভ্রমণ করে আসি। তো নৌকাতে করে আকবর বীরবল যাচ্ছেন। এদিকে বীরবল তিনি তার আগেই আকবরের সবচেয়ে স্নেহের পুত্রের আদলে আরেকটি প্রতিমূর্তি বানিয়ে রেখেছে। তো যখন যাচ্ছে তখন যেই মাঝ নদীতে গেছে তো ঠেলে ফেলে দিয়েছে মূর্তিটা। তো সঙ্গে সঙ্গেই আকবর ঝাঁপিয়ে পড়েছে। তখন বীরবল বলছেন, আরে মহারাজ পাগল হবেন না, উতলা হবেন না, এটা আপনার ছেলে নয়, একটা মূর্তি বানানো। আকবর স্বস্তি নিঃশ্বাস ফেলে নৌকায় ফিরে এসে বলছে, এটা কি মজা করার জায়গা? আমার ছেলেকে তুমি ফেলে দিচ্ছ, ছেলে তো নয়, এটা মূর্তি ছিল। তাই বলে কি হয়েছে, আমার কাছে তো মনে হচ্ছে ছেলে। তখন আকবর বীরবল বলছে যে মহারাজ, এখানে আমরা অনেকেই ছিলাম, আপনি জানেন আমিও ভালো সাঁতারু, আরো অনেকে আছে। এই নৌকাতে বাকি অন্যদেরকে না বলে আপনার ছেলে পড়ে গেছে তো কি হয়েছে, আমরা তো ছিলাম, আমরা তো আপনার আজ্ঞাবাহী, আমাদেরকে আদেশ করতেন, আমরা লাফ দিয়ে গিয়ে আপনার ছেলেকে নিয়ে আসতাম। তা আকবর বলছে, এটা আমার ছেলে, তুমি কি বুঝবে? হ্যাঁ, আমার ছেলে, তোমাদেরকে বলার অপেক্ষা আছে আমার। তখন বীরবল বলছেন, ঠিক এই কারণে ভগবানও যখন তার ভক্তদেরকে আনন্দ দেন তখন নিজে আসেন, নয়তো অন্য কাউকে পাঠাতে পারে। ঠিক যেমন আপনি আপনার পুত্রকে রক্ষা করার জন্য আমাদের কাউকে নিযুক্ত করলেন না, আপনি নিজেই গেলেন, কারণ স্নেহ। তেমনি ভগবান তার ভক্তকে বিশেষভাবে ভালোবাসেন। যদিও কৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন যে সমোহম সর্বভূতেষু, কিন্তু শ্রীল প্রভুপাদ বলছেন, শ্রীপাদ বলদেব বিদ্যাভূষণ এই ব্যাখ্যায় বলছেন যে এই সমোহম সর্বভূতেষু হচ্ছে পরমাত্মার কাজ, তিনি সকলের প্রতি সমদর্শী। কিন্তু তার পরের লাইনেই আবার বলা আছে যেহেতু অনন্যয়া ভক্ত, যে আমাকে অনন্য চিত্তে ভজনা করে আমি তাকে বিশেষ স্নেহ করি। তো যদি কেউ ভগবানের প্রতি ঐকান্তিকভাবে শরণ গ্রহণ করেন তখন ভগবান বাধ্য হন তার ভক্তকে সঙ্গ প্রদান করার জন্য, বিশেষ স্নেহ করতে।
তো সেই কারণে কোনো উৎপাত থেকে কাউকে রক্ষা করার জন্য ভগবানকে আসার দরকার। ভগবান কেবলই আসেন তার ভক্তদেরকে আনন্দ বিধান। যখন তিনি আসেন তখন তার পাশাপাশি কিছু অসুর সংহার করে নেন, হ্যাঁ, বাই প্রোডাক্ট, আশেপাশে কিছু হয়ে গেল, অন্য কোনো কাজ বা ধর্ম সংস্থাপন করলেন, কিন্তু মূলত আসেন তিনি তার ভক্তকে আনন্দ, বিশেষ করে কৃষ্ণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু, তারা ভক্তদের আনন্দ বিধান করার, তাদের অন্য কোনো ইচ্ছা নেই। যে ভগবান কাউকে হার্ট অ্যাটাক করিয়ে মেরে ফেলতে পারেন, হিরণ্যকশিপুকে মারার জন্য নৃসিংহ রূপ ধারণ করতে হয়, যুক্তিগত, যে কাউকে চাইলে ভগবান ইচ্ছা মাত্রই মেরে ফেলতে পারেন, কিন্তু নৃসিংহদেবের আবির্ভাবের কারণ হিরণ্যকশিপু নয়, প্রহ্লাদ মহারাজ। কিন্তু যদি আমরা দেখছি বাহ্যিকভাবে যে হিরণ্যকশিপুকে বধ করার জন্য নৃসিংহদেব, মূল কারণ হচ্ছে প্রহ্লাদের আনন্দ বিধান, যেন আমরা গাইছি প্রহ্লাদ আহ্লাদ দায়ী, যিনি প্রহ্লাদকে আহ্লাদ দিতে এসেছেন, প্রহ্লাদকে আদর করতে এসেছেন। প্রহ্লাদ মহারাজ এতদিন যে সাধন করেছেন, যেভাবে ঐকান্তিকভাবে ভগবানের শরণ নিয়েছেন, পুরস্কার কি? তিনি পুরস্কারের আশা করেন না, কিন্তু ভগবান তার ভক্তকে পুরস্কার দিতে সবসময় মুখিয়ে থাকেন। তাই সবচাইতে বড় পুরস্কার ভক্তের জন্য ভগবানের স্নেহালিঙ্গন পাওয়া, ভগবানের কাছ থেকে স্নেহ ভালোবাসা পাওয়া। সেই জন্য নৃসিংহদেব হিরণ্যকশিপুকে হত্যা করার পর প্রহ্লাদ মহারাজকে কোলে বসিয়ে আদর করছে, ছোট্ট সন্তানের মতো। ভগবত ধামে ভগবানের সন্তান নেই, হ্যাঁ? দ্বারকা লীলায় ভগবানের সন্তান নেই। কিন্তু যেরকমটা আমরা দেখি একাদশ স্কন্ধে কৃষ্ণ উদ্ধবকে বলছেন যে অনন্ত মানে সংকর্ষণ, ব্রহ্মা কিংবা আমার বক্ষবিলাসিনী লক্ষ্মীও আমার এত প্রিয় নয় যতটা আমার ভক্ত আমার কাছে, যতটা তুমি আমার কাছে। তো ভগবানের কাছে তার ফ্যামিলি মেম্বারদের প্রতি, তার পরিবারের ব্যক্তিদের প্রতি আসক্তি। ভগবানের পরিবার আছে, লীলা পুষ্টির জন্য ভগবান পরিবার রয়েছে, কিন্তু ভগবান তার ভক্তকে এত ভালোবাসেন যে তিনি কখনো তার পরিবারের সদস্যকেও দূর করতে পারেন। যেমন নরকাসুর কৃষ্ণের পুত্র ছিল না, নরকাসুর প্রথমে ছিল ভৌমদেব, ভূমিদেবীর মাধ্যমে তার জন্ম, কৃষ্ণের ঔরসে বা কৃষ্ণের মাধ্যমে। কিন্তু সঙ্গ প্রভাবে ভৌমদেব থেকে নরকাসুর হয়ে গেল। কৃষ্ণ তাকে পুত্র বলে ছাড় দেননি, পরিবারের সদস্য হলো। তো ভগবান তার আসল পরিবার মনে করেন তার ভক্তদের। সেজন্য তার নিজের সন্তানাদি থাকতেও কৃষ্ণ প্রহ্লাদ মহারাজকে বিশেষভাবে আদর করতে অনেক বেশি ইচ্ছা প্রকাশ করেছে। ভগবানেরও সেটি আনন্দের উৎস, তার ভক্ত সঙ্গে থাকা। আমাদের কি কথা, আমরা ভক্ত সঙ্গতে কি আনন্দ পাবো? কৃষ্ণ নিজেই ভক্ত সঙ্গতে আনন্দ পান। কৃষ্ণ নিজেই অপেক্ষা করেন কখন ভক্ত সঙ্গ করবেন। আর আমাদের তো কথাই নেই, ভগবান সর্বদা ভক্ত পরিবেষ্টিত। এই কৃষ্ণের যত গুণ রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ কি? সর্বশ্রেষ্ঠতম গুণ হচ্ছে ভক্ত বাৎসল্য। তার যত গুণ আছে, অনেক অনেক গুণ ভক্তিরসামৃত সিন্ধুতে বা অন্যান্য গ্রন্থে আছে, অনন্ত কোটি গুণের আধার কৃষ্ণ। তার এক নম্বর গুণ হচ্ছে তিনি ভক্তবৎসল, এবং তার ভক্ত বাৎসল্যের কারণে তিনি যে কোনো গুণ ছেড়ে দিতে পারেন, যে কোনো দোষ গ্রহণ করতে পারেন। যেমন আমরা কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ কারো বশ্যতা স্বীকার করেন, কিন্তু অর্জুনের রথের সারথি হয়ে গেল। কৃষ্ণ কথা দিলে কৃষ্ণের আরেক নাম হচ্ছে অমোঘ বীর, অর্থাৎ কৃষ্ণ যা বলেন, কৃষ্ণ যা করেন, কৃষ্ণ যা পরিকল্পনা করেন তা কখনো ব্যর্থ হয় না। কিন্তু সেই কৃষ্ণ তিনি কথা দিয়েছিলেন যে আমি অস্ত্র ধারণ করব না, কিন্তু ভক্ত বাৎসল্য তার নিজের কথাকেও ছাপিয়ে গেল। তো সেই জন্য এসব থেকে শিক্ষা কি? এগুলো কি কেচ্ছা কাহিনী, গল্প? শুনে খুব আনন্দ লাগলো, আমরা সবাই মিলে বসে গল্প করলাম, তা নয়। লীলার দুটো অংশ থাকে, একটা তথ্য আর একটা তত্ত্ব। তো যতক্ষণ তত্ত্ব না থাকে তখন লীলা কেবল তথ্য। জগতে অনেক তথ্য পাওয়া যায়, নিউজ পেপার, ম্যাগাজিন খুললে, টেলিভিশন, রেডিও, এইরকম তথ্য। কিন্তু তার মধ্যে থেকে আমাদের শিক্ষণীয় কি সেটি বেশি গুরুত্বপূর্ণ। কি শিক্ষা ভগবান দিতে চাইছে এই লীলার মাধ্যমে? তো ভগবান যখন তার ভক্তকে স্নেহ করতে আসেন তখন তিনি এইটি স্থাপন করেন, বাকি জগৎবাসীকে দেখান এইরকম ভক্ত হও, তাহলে তুমি আমার এরকম স্নেহ পাবে। যেটা বলা আছে ঐকান্তিক ভক্তদের, তিনি কেবল তার ঐকান্তিক ভক্তদের পরিত্রাণ করার জন্য অবতরণ করেন। তাই 2-4 টাকার ভক্ত হয়ে তারপর বলে দেব যে কৃষ্ণ আমাকে রক্ষা করলো না কেন। স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়। কৃষ্ণ বলবেন তুমি স্বল্প করবে, আমিও স্বল্প করব। এটা ভগবদ্গীতার শুরুর কথা, শুরুর দিকে আছে। কিন্তু শেষে কি বলেছে কৃষ্ণ? মাম একম শরণম ব্রজ অনন্য চিন্তন মহিষ অনন্য ভাবে। এই সব গুরুত্ব দেওয়া হচ্ছে যে কেবল কৃষ্ণ শরণ। তাই যেরকমটা ভগবান তার ভক্তদেরকে ভালোবাসেন, ভক্তরাও এমনিতে নন, ভগবানও যেমন ভালোবাসেন ভক্তরাও ভালোবাসেন, আবার ভক্তরাও যেমন ভগবানকে ভালোবাসেন ভগবানও ঠিক তেমনি তার প্রতিদান দেন। অবশ্য কৃষ্ণ নিজেই স্বীকার করেছেন যে আমি গোপীদের কখনো ঋণ শোধ করতে পারব ন পারই অহম, এমনকি ব্রহ্মার আয়ু দিয়ে নয়, আমি কখনো পারবো না। তো ভক্ত এমন একটা জায়গায় যায় যখন ভগবান ভক্তের ভালোবাসাকে ভগবান ছুঁতে পারেন না, কৃষ্ণ নিজে তার তখন বশ হয়ে যান এবং সেটি তার প্রতিদান। তো এইরকম মহাভাগবত যারা বৈষ্ণব এই জগতে আসেন, তারা আসেন জগৎবাসীকে তাদের চরণধুলির দ্বারা, তাদের কৃপা লবের দ্বারা কৃষ্ণ চরণে আসক।